আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে ফ্যাসিবাদী নেত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে যখন পালিয়ে গিয়েছে পাঁচই আগস্ট, পালিয়ে যাওয়ার পর থেকে তিনি বিভিন্ন সময়ে বিভিন্নভাবে জাতির কাছে বেশ কৌশলে বক্তব্য দিয়ে চলেছেন। তার কৌশলটা হচ্ছে এরকম যে তিনি যে পালিয়ে গিয়ে চরম ধিকৃত একটি কাজ করেছেন, নেতাকর্মীদেরকে এখানে রাস্তায় ফেলে রেখে তিনি যে অন্যায় করেছেন, তিনি যে একজন চরম ধূর্তবাজ একজন মানুষ, তিনি যে চরম জনগণের সাথে প্রহসন করা একজন মানুষ, সেটাকে লুকিয়ে রাখার জন্য এখন সকাল সন্ধ্যা নতুন একটা সিস্টেম চালু করেছেন। সেটা হচ্ছে ফোন করবে যে কোনো একজন উচ্ছিষ্টভোগী আওয়ামী লীগের দালাল, আর সেই ফোনটা রিসিভ করবেন তিনি, আর ফোন রিসিভ করার পরে নির্দিষ্ট কিছু কথা তারা বলবেন, বলার পরে সেটা আবার ফ্ল্যাশ করে দিবেন। কত সুন্দর সিস্টেম! ফোন করবেন পরিকল্পিত উপায়ে, কথা বলবেন নিজেদের মধ্যে কিছু বিষয়ে, বলে সেটা আবার ফ্ল্যাশ করে দিবেন, দেওয়ার পরে আপনার বাংলাদেশের বিভিন্ন মিডিয়া সহ বিভিন্ন জায়গায় আসবে। এই চোরামি কৌশল অবলম্বন করেছে শেখ হাসিনা। শেখ হাসিনার এবং আওয়ামী লীগের যদি বিন্দুমাত্র লাজ শরম থাকে, যদি বিন্দুমাত্র থাকে, তাহলে তারা এই ধরনের ফোন কল অডিও রেকর্ড ফাঁস করে রাজনীতি আপনাকে করতে হবে কেন? আপনি যদি স্টেটমেন্ট দিতে পারেন, আপনি যদি নিজে জোর গলায় কোনো একটা ভিডিও অডিও বক্তব্য দিতে পারেন, আপনি পাঁচই আগস্ট কেন যাওয়ার প্রাককালে জনগণের কাছে একটা বাণী পর্যন্ত পৌঁছে দিতে পারলেন না? কিংবা চার তারিখ তিন তারিখ আপনি চাইলেই অনেক কিছু করতে পারতেন, আপনি কিছুই জনগণের জন্য না দিয়ে আপনি এখন ফোন আলাপ ফাঁস করছেন। ফোন আলাপ ফাঁস হয়ে বক্তব্য দেয়া, এটা যে কতটা চুরি, কতটা ডাকাতি, কতটা অন্যায় কাজ, কতটা গোপন বিষয় নিজেরা নিজেরা কথা বলে সেটাকে আবার ফাঁস করে দিচ্ছে, এটার নাকি একটা রাজনৈতিক চরিত্র আছে। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আজকেও তিনি বলছেন যে গত কয়েকদিন আগে বলছেন চুট করে আমি চলে আসতে পারি। এই চট করে তো আর তার আশা হলো না। আমরা এখন শুনছি চট করে তাকে অন্য কোনো এক দেশে চলেও যাওয়া লাগতে পারে। যদিও এ বিষয় নিয়ে আমার ব্যক্তিগত মতামত নাই, কারণ তিনি কোথাও যাবেন কিংবা থাকবেন সেটা যেখানে গিয়েছেন ওই দেশ নির্ধারণ করতেছে, কারণ ওই দেশ তার বন্ধু বা তার খুব কাছের, তাকে পনেরো বছর হৃষ্টপুষ্ট করে রেখেছে, that is their matter. কিন্তু বাস্তবতা হচ্ছে উনি আজকে বলছে যে পুলিশ ডিপার্টমেন্টকে কৌশলে, পুলিশ প্রশাসন তাদেরকে একটু পরিচ্ছন্নভাবে কৌশলে তিনি হুমকি দিচ্ছেন যে কারা কারা করছে লিস্ট করো, তোমার থানার ওসিকে, তোমার থানার গোপালগঞ্জের অমুক কে দায়িত্বে আছে, কারা কি করছে, এই ধরনের বিভিন্ন মন্তব্য করে তিনি বুঝাতে চাচ্ছেন যে যে কোনো মুহূর্তে আমি তাদেরকে এটা করতে পারবো, সেটা করতে পারবো, শেষ করে দিতে পারবো। দেখেন গত প্রায় ষোলো বছর পর্যন্ত কি পরিমাণ নির্লজ্জ বেহায়া এই নেত্রী মানুষের উপরে জুলুম করেছে, খুন করেছে, যে সর্বশেষ পনেরোশোর অধিক মানুষকে খুন করেছে, সে এখনো ফোনে কথা বলে। এখন ফোনে আবার কথা বলে কাদের সাথে? খুব দেখবেন একেবারে নিরিবিলি টাইপের, একেবারে যাদের নাম জীবনে শোনেন নাই, ছাত্রলীগও হয়তো কোনো এক সময় করেছে, তাও জনগণ হয়তো পরিচিত কোনো মুখ না, অপরিচিত বিভিন্ন জনার কাছে তার এই বক্তব্য উপস্থাপন করে ওই অপরিচিত ব্যক্তিদের মাধ্যমে তিনি কিছু কথা শোনাতে চায়। কারণ তার ভিতরে ভয় আছে যে পরিচিত ব্যক্তির সাথে কথা বললে সে আবার অ্যারেস্ট হয়ে যায়, অ্যারেস্ট হয়ে যায় কিনা, গেলে আবার কি সমস্যা, যেটা তার আজকের ফোনালাপের মধ্যে আমরা টের পেলাম যে কোনো নাম যদি আমি ঘোষণা করি, কোনো ব্যক্তিকে যদি আমি আমার প্রেজেন্স অ্যাবসেন্সে কোনো নেতা নির্ধারণ করে দেই, তাহলে তারা তো অ্যারেস্ট হয়ে যাবে, তাহলে তাদেরকে আমি কিভাবে নাম ঘোষণা করব? যে যেভাবে আছো সেভাবেই কাজ করো। আমি এই পয়েন্টে একটু ফাঁকে কথা বলে রাখতে চাই। আপনারা নিশ্চয়ই দেখেছেন গত ষোলো বছর পর্যন্ত কি পরিমাণ ভেসকি মেরেছে এই শেখ হাসিনা। সাংবাদিকদের সামনে কথা হলেই বলতো, কই বিরোধী দল কই, কেউ কাউকে তো পাওয়া যায় না। যদি বিরোধী দল পাওয়া যায় তাহলে তারা মিছিল করুক, পারলে সামনে আসুক, পারলে মিটিং করুক, এই কথা বলেছে না? বিএনপি জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলদেরকে, বিশেষ করে বিএনপি জামাতকে উদ্দেশ্য করে বলেছে তাদের কোনো শক্তি নাই, জনগণ নাই, কিচ্ছু নাই। আজকে শেখ হাসিনা নিজের টেলিফোনের কনফারেন্সটাকে একটু নিজে শুনে দেখুন। আপনি এমন ভীতু আপনার ভয়েস অনুযায়ী যে কারো নাম ঘোষণা করলে সে যদি অ্যারেস্ট হয়ে যায় তাহলে সেই ব্যক্তির নাম ঘোষণা করতে আপনি দ্বিধাবোধ করছেন। তাহলে আপনি কিভাবে গত ষোলো বছরে বাংলাদেশের বিরোধী মতের মানুষদেরকে মিথ্যাভাবে তাদেরকে চাপিয়ে রেখেছেন? কই এদেশের বিরোধী দল তো তারা তাদের সংগ্রাম করেছে, লড়াই করেছে, তারা জীবন দিয়েছে, তারা মিছিল করেছে, মিটিং করেছে। হ্যাঁ, তাদের ষোলো বছর আপনি সফল হতে দেননি, সেটা আপনার ব্যর্থতা, গণতান্ত্রিক ব্যর্থতা, কিন্তু এদেশের মানুষ তো করেছে। আর আপনি আওয়ামী লীগ, আপনার এখন নাম নিশানা পর্যন্ত বাংলাদেশে নাই। আপনার আওয়ামী লীগ এখন আপনাকে আপনার একজন কর্মীর সাথে ফোনে কথা বলে আবার বলে দিতে হয় যে এই যে বক্তব্যটা দিয়েছি তোরা আবার এটা ভাইরাল করে দে। লজ্জা করে না?
লজ্জা তো করা উচিত। কারণ এই ফোন কলগুলো যখন প্রতিনিয়ত ভাইরাল হয়, আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, সম্পূর্ণ শেখ হাসিনার নির্দেশনায় পরিকল্পনায় ভাইরাল হয়। কেন বলছি জানেন? গত কয়েকদিন আগে একটা ভাইরাল হয়েছে, সম্ভবত ইউকে না কোথায় থাকে ওই ভদ্রলোক, ছাত্রলীগের সেই নেতা, তার সাথে কথা বলেছে, তাকে আবার বহিষ্কার করা, এই সেই নাটক, এত কিছু হওয়ার পরে আবার এই ছেলে কি করে কোন সাহসে তাদের কথোপকথন তাহলে আবার বাহিরে আউট করে দিল। তার মানে দাঁড়ালো এটা সম্পূর্ণ শেখ হাসিনার একটা পরিকল্পনা, শুধুমাত্র জনগণের কাছে প্রতারণা দেওয়ার জন্য, প্রতারণা করার জন্য। একটু যাদেরকে এই রাস্তায় ফেলে রেখে গিয়েছে, যাদেরকে আজকের ঝুঁকির মধ্যে তার ভাষ্য অনুযায়ী রেখে গিয়েছে, তাদেরকে রেখে তিনি এখান থেকে পালিয়ে গিয়েছে। শেখ হাসিনা পালায় না। তো শেখ হাসিনা পালায় না, তো আপনি পালালেন কেন? আপনার যদি কলিজায় সাহস থাকতো আপনি বাংলাদেশে অবস্থান করে তারপরে প্রতিবাদ করতেন কিংবা জেলে যাইতেন আপনি। এদেশে তো এখন পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশেই অবস্থান করছে। বহু রাজনীতিবিদ এদেশে এখন পর্যন্ত দেশ থেকে পালিয়ে যায়নি, আপনি গিয়েছেন। হ্যাঁ, দেশ থেকে বহুত সাধারণ নাগরিক জুলুম নির্যাতন অত্যাচারের শিকার হলে যাবে, আর আপনার যাওয়ার মধ্যে পার্থক্য আছে। আপনি একটা দলের প্রধান, আপনার এতটুকু হিম্মত নাই, আর ষোলো বছরের বিরোধী দলগুলোকে আপনি বলছেন তাদের কোনো অবস্থানই নাই, সেই কারণে তাদেরকে আপনি বিভিন্নভাবে আপনার কি বলে আপনি দাবিয়ে রাখার চেষ্টা করেছেন কিংবা তাদেরকে লজ্জা দেওয়ার চেষ্টা করেছেন। আর যদি আপনার লজ্জা থাকতো তাহলে অডিও কল রেকর্ড করে তারপরে আপনার মানুষের কাছে মেসেজ পাঠাতে হয় না। এই সকল হুমকি ধামকি দিবেন না, এই সকল ধান্দাবাজি করবেন না। আমার দেশের প্রশাসন, পুলিশ, আমার দেশের আর্মি, বিজিবি, বিডিআর যারাই আছে, র্যাব যারাই এখন এই মুহূর্তে দায়িত্ব পালন করছে, এদের মধ্যে আওয়ামী লীগের যদি কিছু লোকজন থেকে থাকে এখনো, সেটা ভিন্ন জিনিস, কিন্তু এর বাইরে আমার দেশের প্রত্যেকটি প্রশাসনিক ব্যক্তির ব্যাপারে সাধারণ জনগণ তাদেরকে আঁকড়ে ধরে দেশ গঠন করবে। আপনার হুমকি ধুমকিতে আমার দেশের বিন্দুমাত্র পরিবর্তন হবে না। এই সকল ধান্দাবাজি বন্ধ করুন। আপনি এই বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে গিয়েছেন, আপনি আবার এখন হুমকি দেন এক মাসের মধ্যে আপনি নাকি ম্যাজিক দেখাবেন। হ্যাঁ, তো কি ম্যাজিক দেখাবেন আপনি? আপনার যদি এতই ম্যাজিক দেখাতে পারতেন, পাঁচ তারিখ চুরি করে পালাইলেন কেন? হেলিকপ্টারে চেপে বসলেন কেন? শাড়ির আঁচল গুনতে গুনতে পালিয়ে পালিয়ে গিয়েছেন, ব্রেকফাস্টও করতে পারেন নাই ঠিক মতো, দুপুরে লাঞ্চ করেছে গণভবনে সাধারণ জনগণ, আপনার পুকুরের মাছ সাধারণ জনগণ নিয়েছে, আপনার পোশাক আশাক পর্যন্ত আপনি নিয়ে যেতে পারেন নাই কেন?
তার মানে দাঁড়ালো আপনি একজন অসৎ চিন্তার বাস্তববাদী কোনো মানুষ নয়। আপনি বাংলাদেশের জনগণের জন্য কিছুই করেননি। জনগণের করলে জনগণের শাসকরা ওই রকম চুরি করে পালিয়ে যায় না, আবার চুরি করে ভিডিও রেকর্ড করে, অডিও রেকর্ড করে। বাপরে বাপ, একটা অডিও রেকর্ড করার মতো, মানে একটা ভাষণ দেওয়ার মতো হিম্মত যে নেত্রীর নাই, সে আবার এই জাতিকে কি করে ষোলো বছর পর্যন্ত মিথ্যার উপরে দেশটাকে চালিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের কাছে আজকের প্রশ্ন রেখে গেলাম, নিজেকে একটাবার চিন্তা করে দেখেন, এই আওয়ামী লীগ কত দাম্ভিকতাই না দেখিয়েছে, কত কথাই না আমাদেরকে শুনিয়েছে, কত জোর জবরদস্তি না করেছে, বলেছে বাংলাদেশ সব তাদের হয়ে গিয়েছে, বাংলাদেশের যুবক তরুণদেরকে বিভ্রান্ত করেছে। শেখ হাসিনা সংবাদ সম্মেলন করলে পাশে মানুষ দাঁড়ানো যাইত না, কাউকে পাত্তাই দিত না, বলতো কি কাদের নিয়ে আলাপ, কাদের বিচার, কাকে বিদেশ পাঠাবো। খালেদা জিয়ার ইস্যুতে বারবার বলতেন যে কি ওনার চিকিৎসা কিসের, ওনাকে যে আমি বাসায় থাকতে দিয়েছি তাই বেশি, বলে নাই? এখন তুমি অডিও ফাঁস করো, অডিওটা প্ল্যান করে ফাঁস করো, এর মধ্য দিয়ে প্রমাণ হলো যে আপনার একজন নীতিহীন, আপনি আদর্শহীন একজন শাসক ছিলেন, আপনি ব্যক্তিগতভাবে আপনার কোনো মানিজ্যত বলতে কিছুই নেই। সে কারণে আমি বলছি, এই যে অডিও ফাঁস হচ্ছে, এই অডিওগুলো পরিকল্পিত ফাঁস। কেউ ভাববেন না যে এই অডিওগুলো মনে হয় শেখ হাসিনা মানে কোনো কারণ ছাড়াই ফাঁস হয়ে যাচ্ছে, না, কারণ ছাড়া একটা ফাঁস হইতে পারে, দুইটা ফাঁস হইতে পারে। ওরা ফোনে ফোনেও তো আলাপ করে না, হোয়াটসঅ্যাপে আলাপ করে, বলতেছে যে আপনাকে ছবি পাঠাইলাম, পাঠাইছে কিসে হোয়াটসঅ্যাপে। তো এইটা এখানে তো কেউ ট্র্যাকিংও করে না। এই জিনিসটা হচ্ছে তারা এখন এটা করে কি করতে চায় জানেন? একটা প্যানিক সৃষ্টি করতে চায়। তারা কিছু প্রশাসনের মধ্যে তাদের ঘাপটি মারা দুই একজন লোক থাকতে পারে, তাদেরকে হয়তো বলে দিচ্ছে যে তোরা রেডি থাকবি। আর যারা সত্যিকারই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই বর্তমান প্রশাসনকে মেনে নিয়েছে এবং বর্তমান ওয়াকারুজ্জামান সহ সেনাবাহিনীর যারাই আছে তারা দেশটাকে শাসন করার সর্বোচ্চ চেষ্টা করছে, তাদেরকে একটু ভয়ভীতি দেখানোর চেষ্টা করছে। বলছে যে যাতে আপনি একটু গা ছাড়া ভাব দিয়ে দেশ চালান, যাতে শেখ হাসিনার বিরুদ্ধে অ্যাকশনে না যান। কোনো লাভ হবে না। আমি তত্ত্বাবধায়ক সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, কোনো ই চলবে না, কোনো ধরনের নরম সুরের সুযোগ নাই। এই চোর, এই ডাকাত, এই প্রত্যেকটি ধর্ষণকারী, হত্যাকারী, বাংলাদেশের জনগণের উপরে লুণ্ঠনকারী এই শাসক গোষ্ঠীর প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। শুধু তাদেরকেই নয়, গত চোদ্দ বছর ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগের সাথে যারা দোসর হিসাবে কাজ করেছে, অবৈধ সংসদকে মেনে নিয়ে যারা সংসদে বসে তারপরে তালুকদারি দেখিয়েছে, বিভিন্নভাবে জুলুম নির্যাতন করেছে, স্বতন্ত্র সুতায় হোক আর অন্য দলের সুতায় হোক, যারা এই হাসিনার শাসনগুলোকে মেনে নিয়েছে প্রত্যেককে আপনারা বিচারের কাঠগড়ায় নিয়ে আসুন, গ্রেপ্তার করুন।
মাত্র ছয় মাস সাত মাস আগেও যে নির্বাচনটা হয়ে গেল, সেখানেও কত দাম্ভিকতা দেখিয়ে কত মানুষ এদেশের প্রায় সত্তর আশি জন সম্ভবত আপনার স্বতন্ত্র নির্বাচিত করেছেন, নির্বাচন করেছেন। বিবেকের কাছে প্রশ্ন তুলুন, আপনারা যদি বাংলাদেশের মানুষের সাথে প্রহসন না করতেন, শেখ হাসিনা এই সাত মাসও থাকতে পারতো না। কিন্তু আপনারা এগুলো করেছেন, তার মানে অন্যায়ের আপনারা সাথী ছিলেন। ওই সুমন মার্কা যারা এমপি ছিলেন, প্রত্যেককে আমার মনে হয় রাষ্ট্রের বিচারের কাঠগড়ায় এনে দেশবাসীর সামনে তাদের চরিত্র উপস্থাপন করা দরকার। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আজকের এখন ইন্টারনেটের যুগে পাশের দেশে পালিয়ে থেকে পরিকল্পনা করছে, দেশের মানুষ দেশ রক্ষা করবে। তুমি শেখ হাসিনা বাংলাদেশকে নিয়ে চিন্তা করার বিন্দুমাত্র রাজনৈতিক অধিকার তোমাকে আর দেশের জনগণ কেউ দেয় না, সুযোগ নেই। তুমি কে? বাংলাদেশের পনেরোশো মানুষকে গত মাত্র এক দুই মাসে তুমি হত্যা করেছো। এক মাসের কম সময়ের মধ্যে তুমি প্রায় পনেরোশোর অধিক মানুষকে হত্যা করেছো, প্রায় পঁচিশ হাজারের অধিক মানুষের চক্ষু কেড়ে নিয়েছো, হাত কেড়ে নিয়েছো, পাও কেড়ে নিয়েছো, বিকলাঙ্গ করেছো, অঙ্গ প্রত্যঙ্গ হানি করেছো। তারপরে আবার স্বপ্ন দেখো বাংলাদেশে আসবা আর ডক্টর মোহাম্মদ ইউনূসের নামের শুরুতে সুদখোর লাগাইয়া তারপরে বাংলাদেশে ধর্ম ব্যবসা করবা। ওই সকল ধর্ম ব্যবসায় দেশে হতে দেওয়া যাবে না। প্রিয় ভাইরা, আপনারা সজাগ থাকবেন, সতর্ক থাকবেন, আবেগতাড়িত হবেন না। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে শেখ হাসিনা সকল ষড়যন্ত্র তার এই গোপন পরিকল্পনা করতেই থাকবে। তার মধ্যে অন্যতম একটা হচ্ছে এই দেশের সংখ্যালঘুদেরকে ব্যবহার করার একটি পায়তারা, এই দেশের তাদের যে কোনো মূর্তির উপরে আক্রমণ করা, তাদের যে কোনো ধরনের ক্ষতি সাধন করা, এটা আওয়ামী লীগই করবে, করে আবার বিদেশের কাছে উপস্থাপন করবে। সতর্ক থাকবেন। মাজারগুলো ভাঙার সময় আমি বলেছিলাম, এই সব মাজারগুলো আওয়ামী লীগের ষড়যন্ত্রে ভেঙেছে, ওরাই ভেঙেছে। কোনো এদেশের স্বাধীনতাকামী কোনো রাজনৈতিক দলের ষড়যন্ত্র সেখানে ছিল না। তার মানে ওরা এগুলা করবে, ওরা ওদের পন্থী মানুষের গাড়ির উপরে আক্রমণ করে তারপরে তারা সেটাকে প্রচার করবে। এরকম করে তারা কিছু মানুষকে ইউনাইটেড করার চেষ্টা করবে এবং তাদেরকে দিয়ে বাংলাদেশের একটি অরাজক পরিস্থিতির খেলায় মেতে উঠতে চায়। সেটা আপনাকে, আমাকে, সবাইকে সতর্ক থেকে পাহারা দিয়ে দেশকে রক্ষা করতে হবে। কোনো ধানাই ফানাই চলবে না। বাংলাদেশের এই দেশের স্বাধীন চেতা যুবক, তরুণ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, শিক্ষক, ছাত্র, সুধী সবাই মিলে যে বাংলাদেশ বিনির্মাণ করছে, এই বাংলাদেশ শেখ হাসিনার হাতে আর যেতে দেয়া যাবে না এবং নিরাপদ নয়। অতএব ওই ফোন আলাপ ফাঁস করো আর যাই করো, ওই সব ধান্দাবাজি চলবে না।
তোমাকে জবাব দিতে হবে। আমার ভাইদেরকে গত কয়েকদিন আগেও গোপালগঞ্জে কারা খুন করেছে তার জবাব শেখ হাসিনাকে দিতেই হবে এবং তার প্রত্যেকটি নেতাকর্মী যারা মানুষদেরকে হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কত বড় দুঃসাহস, সেনাবাহিনীর গায়ে হাত তুলেছ, গাড়ি পুড়িয়েছ। এই সকল ষড়যন্ত্র আমাদের সবাইকে প্রতিহত করতে হবে এবং সবাইকে মিলে এই দেশকে গঠন করতে হবে। আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আবার বর্তমানে আবেগতাড়িত হয়ে কিছু মানুষকে দেখবেন কলেমার পতাকা দিয়ে, সাদা ফ্ল্যাগ নিয়ে, কালো ব্যাজ ধারণ করে মিছিল টিছিলে কোনো অপরিচিত ব্যক্তি ঢুকলে আপনারা তাদেরকেও পুলিশের কাছে সোপর্দ করে আইনানুগভাবে তাদেরকে তদন্ত করবেন। কোনো বিচার নিজের হাতে তুলে নেবেন না। কারণ আমার সন্দেহ হচ্ছে ষোলো বছরে যারা কোনোদিন মিছিল করে নাই, মিটিং করে নাই, সেই মানুষগুলোকে আবার হঠাৎ করে আপনার সামনে এনে ছবি তুলে ফটোশুট করে জঙ্গির খেলা দেখাবা, সেই সুযোগ বাংলাদেশে দেওয়া হবে না। বাংলাদেশ উদার গণতান্ত্রিক একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। এই দেশের সমগ্র মানুষ জাতি প্রজাতি থাকবে, কিন্তু আমাদের দিন কায়েমের কৌশল থাকবে। বাংলাদেশের যত ধর্মভিত্তিক দল, আমি কাউকে দেখি নাই যে ফ্ল্যাগ নিয়ে ফটো সেশন করা, এটার রাজনীতি তারা করে না। তারা দাওয়াতি পদ্ধতিতে মাহফিল চলে, তাফসির চলে, প্রোগ্রাম চলে, সেই সকল সিস্টেমই প্রতিষ্ঠান চলবে। হ্যাঁ, আমাদের ফ্ল্যাগ থাকবে, জাতীয় পতাকা থাকবে, কলেমার পতাকা থাকবে, কিন্তু সেটা আমার আদতে পুরাতন সময় থেকে যেভাবে চর্চা করে এসেছি সেভাবে। কিন্তু হঠাৎ করে বাইতুল মোকাররমের আশেপাশে অপরিচিত কাউকে পাঠিয়ে ফ্ল্যাগ দিয়ে ছবি তুলে জঙ্গিবাদের রাষ্ট্র বানাতে বাংলাদেশের কাউকে সুযোগ দিবেন না। এ ব্যাপারেও আপনারা সতর্ক থাকবেন, কারণ এই কাজগুলোই আওয়ামী লীগের এখন একটা কাজ, এ কাজগুলোই আওয়ামী লীগের চিন্তার ফসল, এ কাজগুলো দিয়েই আওয়ামী লীগ একটি নতুন করে ষড়যন্ত্র বুনতে চায়। অতএব স্বাধীন হয়েছে বলে চুপ করে এখন আর বসে থাকলে হবে না। ওনার অডিও বার্তা যেটাই এসেছে, এই অডিও বার্তা বাংলাদেশের জনগণ গ্রহণ করে নাই, করবে না, এবং ওনার অডিও বার্তার আমরা বিন্দুমাত্র পাত্তা দেই না। শেখ হাসিনা, আপনাকে আজকের চ্যালেঞ্জ দিয়ে আমি একটা বক্তব্য দিতে চাই। যদি সত্যিকার আপনি মনে করেন যে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, বৈধ কিংবা আপনি যেভাবেই মনে করেন, আসেন আসেন, আপনার খেলা হবে। যেই সকল নায়করা বলেছিল না আপনার আপনার যে সকল মানে কি বলে পাঁচরাশিগুলো বলেছিল না যে এই খেলা হবে খেলা হবে, পারলে তাদেরকে নিয়ে বাংলাদেশে বিমান বন্দরে নামেন এবং আপনাকে দেখতে চাই বাংলাদেশের জনগণ। আইনানুগভাবে আপনার শায়েস্তা কি হয় সেটা এই দেশের জনগণ সিদ্ধান্ত নিবে। খুন করার পরেও রাজনীতি করার খায়েশ আপনার যায় নাই না?
মানুষকে হত্যার পরেও, রক্ত ঝরানোর পরেও, তারপরেও আপনি ভাবছেন যে দেশের জনগণ আপনাকে অ্যাকসেপ্ট করবে। আপনি দুর্যোগ সৃষ্টি করবেন, আপনি আবার অন্যায় করবেন, আপনি আবার জনগণের ভালোবাসা কেড়ে নেওয়ার চেষ্টা করবেন। সেই ধান্দাবাজি এই বাংলাদেশে হতে দেয়া হবে না। শহীদের রক্ত বৃথা যাবে না। প্রিয় সহযোদ্ধা দেশবাসী, আপনাদেরকে আশ্বস্ত করে বলতে চাই, হাসিনা যেই হাসিনা বাংলাদেশে থাইকা পালাইয়ে যাইতে হয়েছে, সেই হাসিনা আর যাই হোক যত ষড়যন্ত্র করুক বাংলাদেশের মানুষের উপরে চেপে বসতে আর পারবে না। এর প্রমাণ হচ্ছে জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, জনগণ ইউনাইটেড হয়েছে। আমরা যাই করি না কেন, একটা জায়গায় আমরা এক, সেটা হচ্ছে আমরা হাসিনা ইস্যুতে কোনো কম্প্রোমাইজ হবে না। বাংলাদেশের অনেক রাজনীতিবিদকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মন্তব্য বক্তব্য শুনতে বলতে দেখি, কিন্তু আমার ব্যক্তিগত মতামত হচ্ছে আওয়ামী লীগকে কোনো অবস্থায় বাংলাদেশের খুনি হিসাবে তাদেরকে কোনো অবস্থায় রাজনীতিতে অ্যাকসেপ্ট করার সুযোগ নেই। আমি সম্মানিত প্রধান উপদেষ্টা সহ বাংলাদেশের সমগ্র নাগরিকের কাছে আমার আপিল থাকবে, আর যা হোক বাংলাদেশে একজন বামপন্থী রাজনীতিবিদ টিকে থাকুক সমস্যা নাই, ডানপন্থী ইসলামপন্থী টিকে থাকুক সমস্যা নাই, অন্ততপক্ষে তিনি খুন করে নাই, গুম করে নাই, মানুষ মারে নাই, কিন্তু আওয়ামী লীগকে আপনি অন্ততপক্ষে, ও যদি আপনার ইসলামের ভেসেও আসে, টুপি দাড়ি জুব্বা লাগাইয়াও আসে, আলহাজ লাগাইয়াও আসে, ওকে আর স্থান দিয়েন না। ওর স্থান এই বাংলাদেশে হতে পারে না। কারণ খুনিদেরকে যদি আপনি প্রশ্রয় দেন, খুনি আপনাকে আপনার মাথায় বসে আবার আপনাকেই খুন করবে, এদেশের রাজনীতিকে কলুষিত করবে, এদেশের রাজনীতিকে ধ্বংস করবে, এদেশের মানুষের তাহজিব তামাদ্দুনকে ধ্বংস করবে। অতএব আসুন সব বিষয় সতর্ক রেখে ওদের বিরুদ্ধে আমাদের বক্তব্য অব্যাহত রাখি এবং ওদের বিরুদ্ধে আমাদের সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের বলিষ্ঠ পদক্ষেপগুলো অব্যাহত রাখি, সেই প্রত্যাশা আমি ব্যক্ত করছি। আজকের আমাদের হিন্দু ভাইরা যারা এই মুহূর্তে পূজায় বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি শুরু হবে কয়েকদিন দুই একদিনের মধ্যে, আমি সকলের প্রতি শুভকামনা করছি, সবাইকে তাদের শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমি চাই এই বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান পূর্ব থেকে ঐতিহ্যগতভাবে যেভাবে আমাদের মধ্যে একটি সুন্দরতম সম্পর্ক ছিল, যেটা আওয়ামী লীগ ধ্বংস করেছে, এই হিন্দুদের মন্দির ভেঙে কিংবা তাদের উপরে আগুন জ্বালিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে, এরকম হাতিয়ার আমার দেশের কোনো সংখ্যালঘু সংখ্যাগুরু কেউ হবে না। সবার সকল ভালো কাজগুলো চলমান থাকবে এবং সবাই যেভাবে দেশ বিনির্মাণের জন্য এগিয়ে আসছে সে কাজ অব্যাহত থাকবে, ধর্মীয় স্বাধীনতা থাকবে। আমি হিন্দু ভাইদের পবিত্র এই যে তাদের যে পূজা রয়েছে, তাদের যে ধর্মীয় উৎসব রয়েছে, সেই উৎসবকে আমি তাদের সেই উৎসবের সফলতা কামনা করছি, নিরাপত্তা কামনা করছি। সরকারকে অনুরোধ করছি সর্বোচ্চ আপনাদের তাদের নিরাপত্তা দিতে হবে এবং দেশবাসীকে, সবচেয়ে বড় কথা হচ্ছে দেশবাসী সতর্ক থাকতে হবে। ধর্মের নাম লাগাইয়েই আপনাকে ডাক দিলে দৌড় দিবেন না।
একটা দাঙ্গা হাঙ্গার নাম লাগাই দিলেই আপনি দৌড় দিবেন না, একটা আপনাকে ভুল মেসেজ দিলেই আপনি দৌড় দিবেন না। ভাববেন, চিন্তা করবেন, তারপর কথা বলবেন, কাজ করবেন। কারণ আমরা আমাদের এই সমাজে যদি নিজেরা নিজেদেরকে যদি বুঝতে অক্ষম হই, তাহলে কিছু কিছু ব্যক্তি আমাদেরকে বিতর্কিত করে দেশটাকে ধ্বংস করে নিয়ে যাবে। অতএব ধর্মীয় সামাজিক সকল কাজ সুকৌশলে আপনাকে করতে হবে, খুব বুদ্ধিভিত্তিক আপনাকে করতে হবে, যাতে করে ষড়যন্ত্রবাজেরা কোনো অবস্থায় মূল্যায়ন না পায়, যাতে কোনো সুযোগ না পায়, সেটা আপনার খেয়াল রাখতে হবে। একটা সময় আপনিও আবেগতাড়িত, আমিও আবেগতাড়িত হতেই পারে, কিন্তু আমাদের শেখার আছে অনেক কিছু। প্রতিটা মুহূর্ত আমাদের শিখতে হবে, মনে রাখতে হবে বাংলাদেশের যদি এই বিপ্লব, জুলাই বিপ্লব যদি কোনো কারণে ব্যর্থ হয়, তাহলে এই বাংলাদেশের আপনার, আমার, আমাদের কারোরই স্বাধীনতা থাকবে না। অতএব জুলাই বিপ্লবকে সফল করতে হলে ধৈর্য নিয়ে এগিয়ে আসতে হবে। একদিনে সব কায়েম করে দেবেন, ইসলাম, ধর্ম, হ্যাঁ এই সেই সব, এসব একদিনে করা যায় না। লম্বা সময় নিয়ে পরিকল্পিত উপায়ে আপনার ধর্ম আপনি চর্চা করুন, প্রতিষ্ঠিত করুন, কোনো সমস্যা নেই, কিন্তু ওদের কোনো পাতানো ফাঁদে পাড়া দেয়া যাবে না। যারা এই দেশ থেকে আলেমদেরকে তাড়িয়েছে, যারা এই দেশ থেকে ধর্মপ্রাণ মানুষদেরকে তাড়িয়েছে, যারা এই দেশ থেকে ভালো ভালো মানুষদেরকে খুন করেছে, গুম করেছে, তাদের সাথে কোনো অবস্থায় আমরা কোনোভাবে আমরা তাদের সাথে কোনোভাবে হাত মিলাতে পারি না। আসুন আওয়ামী লীগের সকল খুনিদেরকে চিহ্নিত করি। সরকারের কাছে অনুরোধ থাকবে সবাইকে গ্রেপ্তার করুন, যেইগুলো দুর্নীতির সাথে যুক্ত, যেইগুলো হত্যা সন্ত্রাসের সাথে যুক্ত, যেইগুলো মানুষকে মানে অন্যায়ভাবে অবিচার করার সাথে যুক্ত, যারা ধর্ষণের সাথে যুক্ত, এই ধরনের আওয়ামী লীগের নেতাকর্মী তাদেরকে গ্রেপ্তার করুন। শুধু আওয়ামী লীগ না, প্রয়োজনে যে কোনো অন্যায়কারী যে কোনো ব্যক্তিকে আপনি গ্রেপ্তার করুন, তারপরেও দেশকে শান্ত রাখুন, দেশের মানুষের বাস্তবতাকে অনুভব করুন। সবাইকে, সরকারকে সেই উদাত্ত আহ্বান জানাই। সবার প্রতি শুভকামনা জানিয়ে আজকের বক্তব্য এটাই এই মুহূর্তে শেষ করছি। আল্লাহ হাফেজ। আবারও কথা হবে, আবারও দেখা হবে। এবং শেখ হাসিনার এই ধরনের উদ্ভট, হ্যাঁ রাজনীতিহীন, মানে এখন তো তার কোনো রাজনৈতিক মানে কোনো পরিচয়হীন একটি বক্তব্য ওই ফোনে ফোনে গায়েব করে আবার জনগণের কাছে প্রকাশ করার এই হীনমানসিকতার নেত্রীকে পরিহার করুন এবং তার উপরে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে তার উপরে ঘৃণা প্রকাশ করে আপনারা আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করুন, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আওয়ামী লীগের দুষ্ট চক্রের প্রত্যেকটি নাদানদেরকে যে কোনো জায়গায় পাবেন সেখান থেকে আইনের হাতে সোপর্দ করে দিবেন, সেই উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।